Hello friends, welcome back to my channel Soumen Chakraborty Astro World. বন্ধুরা, বিগত দীর্ঘ বারো বছর পর আবার পুনরায় এই পয়লা মে দু হাজার চব্বিশ সালে, মানে দু হাজার চব্বিশ সালের পয়লা মে বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর আবার পুনরায় বৃষ রাশিতে সঞ্চার করতে যাচ্ছে। অর্থাৎ আমরা জানি যে বৃহস্পতি এমন একটা প্ল্যানেট যে এক একটা রাশিতে এক বছর করে অবস্থান করে। তাহলে যেহেতু আমাদের রাশিচক্রে বারোটা রাশি, তাহলে সেই বারোটা রাশিকে তার ঘুরে আসতে বারো বছর লাগে। অর্থাৎ পুনরায় একটা রাশিতে ফিরে আসতে, মানে এই যে পয়লা মে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি পুনরায় বৃষ রাশিতে আসবে, এই বৃষ রাশিতে বৃহস্পতি এর আগে বিগত বারো বছর আগে অবস্থান করেছিল এবং এই বারো বছর ধরে সে রাশিচক্রের বারোটি রাশিকে পরিভ্রমণ করে পুনরায় দু হাজার চব্বিশ সালের পয়লা মে বৃষ রাশিতে সঞ্চার করতে যাচ্ছে। অর্থাৎ বৃষ রাশিতে আবার বৃহস্পতির আগমন হতে যাচ্ছে এবং এই অবস্থান হবে এক বছর, মানে বৃহস্পতি এই বৃষ রাশিতে আগামী এক বছর ধরে অবস্থান করবে। তাহলে স্বভাবতই বৃষ রাশির বা বৃষ লগ্নের জাতকের জীবনের উপর একটা বিরাট প্রভাব পড়তে চলেছে। কারণ আমরা জানি বৃহস্পতি হচ্ছে একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং ভীষণ শুভ ফলদাতা একটা গ্রহ। সে দেবগুরু, কাজেই তার কাছে সমস্ত জাতক জাতিকারা হচ্ছে শিষ্যতুল্য বা সন্তান তুল্য। সেই গুরু হিসাবে এবং পিতৃতুল্য হিসাবে বা পিতৃ স্নেহ হিসাবে বৃহস্পতি সমস্ত জাতক জাতিকার কিন্তু সর্বদা মঙ্গল করে বা শুভ ফল দান করে। এই জন্যে বৃহস্পতিকে বলা হয় নৈসর্গিক শুভ গ্রহ বা নৈসর্গিক শুভ ফলদাতা। এবং বৃহস্পতিকে বলা হয় বৃহৎপতি, অর্থাৎ বৃহস্পতির এই ফলদানের ক্ষমতা সর্ববৃহৎ। অর্থাৎ বৃহস্পতির মতন এত বেশি, এত প্রভাবশালী এবং সুদূর প্রসারী ফল অন্যান্য প্ল্যানেটের কিন্তু দেওয়ার ক্ষমতা খুবই কম।
কাজেই এই যে দু হাজার চব্বিশ সালের পয়লা মে বৃহস্পতি পুনরায় বৃষ রাশিতে সঞ্চার করছে এবং আগামী এক বছর ধরে বৃহস্পতি এই বৃষ রাশিতে অবস্থান করবে, যার ফলে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা দারুণ প্রভাব পড়তে চলেছে এবং সুদূর প্রসারী একটা ফল পেতে চলেছেন এই বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা। এই বৃহস্পতি আগামী এক বছর ধরে বৃষ রাশিতে অবস্থান করে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রকে প্রভাবিত করবে, কোন কোন দিক থেকে নৈসর্গিক শুভফল প্রদান করবে, কোন কোন দিকে উন্নতি করাবে, কোন কোন দিকে ভাগ্যের উন্নতি করাবে, বা কোন কোন দিকে বা কোন কোন সেক্টরে এই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে বা আগামী এক বছর ধরে গোল্ডেন পিরিয়ড চলবে, সেই নিয়েই আমার বিস্তারিত আলোচনা। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথা খুবই ইম্পর্টেন্ট এবং আপনাদের পক্ষে খুবই দরকারি বা প্রয়োজনীয় তথ্য আমি পেশ করব। কাজেই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন যে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের এই যে এক বছর ধরে আপনাদের লগ্নে বা রাশিতে বৃহস্পতি অবস্থান করবে এবং এইখানে বৃহস্পতি এক বছর ধরে অবস্থান করে আপনাদের জীবনে কি ফল প্রদান করতে চলেছে, কোন কোন দিকে আপনাদের জীবনের গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে, কোন কোন দিকে নৈসর্গিক শুভ ফল প্রদান করতে চলেছে এবং কি কি উন্নতি বা ভালো টাইম, ভালো খবর বা উন্নতি আপনাদের জীবনে অপেক্ষা করছে, সেই নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খ ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা অলরেডি আমার এক্সিস্টিং সাবস্ক্রাইবার বা ফলোয়ার আছেন তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আর দেরি না করে শুরু করি যে আগামী এক বছর বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির বৃষরাশিতে সঞ্চারের ফলে কি প্রভাব পড়তে চলেছে বা কি ফল পেতে চলেছেন বা কোন কোন দিক থেকে আপনাদের শুভ বা গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। বন্ধুরা, শাস্ত্রে একটা প্রবাদ আছে বা যাকে খনার বচনও বলা হয়, সেটি হচ্ছে কিং কুর্বন্তি গ্রহ সর্বস্ব যস্য কেন্দ্রে বৃহস্পতি। তার মানে হচ্ছে যে যার কেন্দ্রে বৃহস্পতি অবস্থান করে তাকে তাকে বা তার অন্যান্য গ্রহরা তার আর কি করবে। অর্থাৎ যার কেন্দ্রে, এই কেন্দ্র মানে কি, এই লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম রাশিচক্রের এই দশটি চারটি ভাবকে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম এই চারটি ভাবকে কেন্দ্রস্থান বলা হয়। এই খনার বচনে বলছে বা শাস্ত্রে বলছে যে এই কেন্দ্রে যদি কারোর বৃহস্পতি অবস্থান করে তাহলে অন্যান্য গ্রহ তার আর কি করবে। অর্থাৎ অন্যান্য গ্রহ যতই অশুভ হোক বা অশুভ স্থানে বসে থাকুক বা কোনো খারাপ গ্রহের দশা চলুক, তার কোনো কিছুতেই কিছু যায় আসে না, কারণ বৃহস্পতি একা তাকে রক্ষা করবে।
কাজেই এই যে বৃষরাশিতে বৃহস্পতির সঞ্চার হচ্ছে পয়লা মে দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের লগ্নস্থানে বৃহস্পতি আসছে, তাহলে বৃহস্পতি কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের কেন্দ্রে অবস্থান করছে। লগ্ন মানে কেন্দ্রের প্রথম ঘরই হচ্ছে লগ্ন, সেই লগ্নে অবস্থান করছে বৃহস্পতি। স্বভাবতই তাহলে বৃহস্পতির মতন একটা নৈসর্গিক শুভ গ্রহ যখন লগ্নে বা কেন্দ্রে অবস্থান করছে, এর থেকে বোঝা যাচ্ছে যে আগামী এক বছর বৃহস্পতি জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা খুব সুন্দর টাইম বা গোল্ডেন টাইম শুরু হতে যাচ্ছে। এখন আমরা দেখব যে এই যে গোল্ডেন টাইম বা শুভ সময় শুরু হতে যাচ্ছে, এই গোল্ডেন টাইমগুলো কোন কোন দিক থেকে আসতে চলেছে। প্রথমে আমরা দেখব যে এই যে বৃহস্পতি বৃষরাশি বা বৃষলগ্নের সঞ্চার করছে, এই বৃহস্পতি হচ্ছে বৃষরাশি বা বৃষলগ্নের রেসপেক্টে অষ্টমপতি এবং একাদশপতি। অষ্টমপতি হিসাবে বৃহস্পতি যেমন লগ্নে এসে বসছে, তেমনি একাদশপতি হিসাবেও কিন্তু লগ্নে এসে বসছে। এইখানে এই অষ্টমপতি হিসাবে বৃহস্পতি লগ্নে এসে বসাটা একটুখানি খারাপ ইন্ডিকেশন দিচ্ছে। কেন না বৃহস্পতি যেহেতু লিভারকে নির্দেশ করে, যেহেতু প্যানক্রিয়াসকে নির্দেশ করে, শরীরের ফ্যাটকে নির্দেশ করে, স্থূলতাকে নির্দেশ করে, কাজেই এই একটা বছর আপনাদের কিন্তু একটু অম্বল, গ্যাস, হজম সংক্রান্ত বা ডাইজেস্টিভ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, জন্ডিস বা প্যানক্রিয়াস সংক্রান্ত ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে এবং যাদের ফ্যাটের বা স্থূলতের রোগ আছে তাদের কিন্তু একটু শারীরিক সমস্যা হতে পারে। তবে এক্ষেত্রে আমি একটা বলবো, যেহেতু এই বৃহস্পতি যেমন অষ্টমপতি, তেমনি সেই যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ এবং সে একই স্থানে আমাদের ভাগ্যস্থানেও দৃষ্টি দিচ্ছে, আমি সেটা পরপর পরপর আসবো আমাদের আলোচনা করতে করতে, কাজেই এই সমস্যাটা যে বিরাট কিছু ভয়ঙ্কর কিছু সমস্যা বা খারাপ কিছু সেরকম না। তবে এই ব্যাপারে খাদ্য খাবারের ব্যাপারে, লিভারের ব্যাপারে, হজমের ব্যাপারে, ডাইজেস্টিভ সিস্টেমের ব্যাপারে আপনারা একটু ওয়াকিবহাল থাকবেন, নচেত এর বেশি কিছু খারাপের ইন্ডিকেশন কিন্তু আপনাদের থাকছে না। এইবার আসি যে এই বৃহস্পতি আপনাদের লগ্নে বসে আছে, মানে আপনাদের শরীরের স্থানে বসে আছে। তাহলে বৃহস্পতি যখন লগ্নে বসে আছে তখন স্বভাবতই বোঝা যাচ্ছে যে এই আগামী একটা বছর আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যার কিছু থাকবে না। বৃহস্পতি ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে, অর্থাৎ শরীরের ইমিউনিটি পাওয়ারও অনেক আপনাদের আগের থেকে বৃদ্ধি পাবে এবং বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাত, আপদ বিপদ, দুর্ঘটনা থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের রক্ষা করবে। কারণ লগ্নে বৃহস্পতি যদি অবস্থান করে, বৃহস্পতি কিন্তু অনেক বিপদ আপদ, দায় দুর্বাদ বা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপর্যয় থেকে কিন্তু বৃহস্পতি রক্ষা করে। কাজেই এই বৃহস্পতি যখন বৃষরাশি বা বৃষলগ্নের লগ্ন স্থানে মানে বৃষ রাশিতেই আগামী এক বছর ধরে অবস্থান করবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বৃহস্পতির আশীর্বাদে অনেক বিপদ আপদ, দায় দৈবাদ, দুর্ঘটনা, বিপর্যয় থেকে একটা রক্ষা পাওয়ার কিন্তু সম্ভাবনা বা যোগ এই বৃহস্পতি তৈরি করে দেবে। এইবার দেখব এই যে বৃহস্পতি আগামী এক বছর ধরে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের লগ্নে অবস্থান করছে, সেই লগ্ন থেকে বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে।
বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে পঞ্চম স্থানে, মানে আপনাদের বৃষরাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম স্থানে মানে কন্যা রাশিতে, সপ্তম স্থানে মানে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের সপ্তম স্থান মানে হচ্ছে বৃশ্চিক রাশিতে, এবং আপনাদের নবম স্থানে মানে ভাগ্যস্থানে অর্থাৎ মকর রাশি। এই তিনটি স্থানে আগামী এক বছর ধরে বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে এবং সেই সব দিক থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন পিরিয়ড নিয়ে আসবে। অর্থাৎ বৃহস্পতি যে জায়গায় দৃষ্টি দেয় সেই জায়গার শুভত্ব অনেকাংশে বাড়িয়ে দেয় এবং সেই জায়গাকে কেন্দ্র করে শুভ ফল প্রদান করে, যাকে আমরা গোল্ডেন টাইম বলতে পারি বা গোল্ডেন ফল প্রদান বলতে পারি। এখন আমরা একটা একটা করে দেখব যে এই যে পঞ্চম স্থানে বৃহস্পতি দৃষ্টি দেবে আপনাদের আগামী এক বছর, তাহলে এই পঞ্চম স্থান থেকে কি বিচার করা হয়? প্রথমত হচ্ছে পঞ্চম স্থান থেকে বিচার করা হয় বিকাশ, আপনার মেধা। তার মানে যারা পড়াশোনা করছে, যারা শিক্ষার্থী আছে, তাদের ক্ষেত্রে মেধার স্থান হচ্ছে এই পঞ্চম স্থান। এবং বিকাশ মানে আপনি নিজেকে কতটা মেলে ধরতে পারছেন, নিজেকে কতটা প্রকাশ করতে পারছেন, অন্যের সামনে নিজেকে কতটা উপস্থাপনা করতে পারছেন, এই যে বিকাশ আপনার মানে প্রতিভার বিকাশ, সেই প্রতিভার বিকাশও বিচার করা হয় পঞ্চম স্থান থেকে। তাহলে বৃহস্পতি আগামী এক বছর ধরে আপনাদের এই পঞ্চম স্থানে কন্যা রাশিতে দৃষ্টি দিয়ে কি করবে? যারা পড়াশোনা করছে, শিক্ষার্থী আছে, তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা খুব ভালো শুভ ফল দেবে, মানে যাকে বলা যেতে পারে এডুকেশন লাইফে একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন পিরিয়ড কিন্তু আপনাদের সূচনা করবে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মেধা অনেক বাড়বে, পড়াশোনার প্রতি আগ্রহ অনেক বাড়বে, পড়াশোনার রেজাল্ট অনেক ভালো হবে এবং এক্সামও আগের থেকে অনেক ভালো হবে। তার সাথে সাথে আপনারা কিন্তু নিজের যে প্রতিভা সেইটাকে আরও বেশি করে প্রকাশ করতে পারবেন, মেলে ধরতে পারবেন, তুলে ধরতে পারবেন অন্যজনের কাছে। আবার আমরা দেখি এই পঞ্চম স্থান থেকে বিচার করা হয় সন্তান স্থান। তাহলে এই যে বৃহস্পতি আগামী এক বছর ধরে পঞ্চম স্থানে দৃষ্টি দেবে এবং বৃহস্পতিকে বলা হয় সন্তানকারক গ্রহ, তাহলে সেই সন্তানকারক নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি যখন পঞ্চম স্থানে আপনাদের দৃষ্টি দেবে এবং এই দৃষ্টি আগামী এক বছর ধরে সে প্রদান করতে থাকবে, তাহলে সন্তানের দিক থেকে কিন্তু একটা নৈসর্গিক শুভ টাইম বা একটা গোল্ডেন পিরিয়ড আপনারা পেতে চলেছেন। মানে যারা সন্তান নেবার জন্য পরিকল্পনা করছেন, প্ল্যানিং করছেন, তাদের পক্ষে এই আগামী এক বছর কিন্তু অত্যন্ত শুভ। সন্তান গ্রহণের ব্যাপারে তারা ভাবনা চিন্তা করতে পারেন এবং এগিয়ে যেতে পারেন। অর্থাৎ এই আগামী এক বছর বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্রে অত্যন্ত শুভ বা গোল্ডেন টাইম। এবং এই সময় যে সন্তান হবে সেই সন্তান কিন্তু অত্যন্ত মেধাবী, জ্ঞানী এবং ভাগ্যবান হবে। কাজেই যারা সন্তান নেব বলে পরিকল্পনা করছেন তারা কিন্তু কাল বিলম্ব না করে আপনাদের প্ল্যানিং শুরু করুন যে আগামী এক বছরের মধ্যে যাতে আপনাদের সন্তান আপনারা গ্রহণ করতে পারেন। এবং যাদের সন্তান হতো এতদিন দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছে যে অনেকদিন ধরেই সন্তান গ্রহণ করবেন বলে প্ল্যান করছেন, চেষ্টা করছেন, কোনো না কোনো অসুবিধার কারণে সেটা হতে পারছিল না, সেই বাধাও কিন্তু আপনাদের দূর করে দেবে বৃহস্পতি পঞ্চম স্থানে দৃষ্টি দিয়ে। অর্থাৎ এই বছরটা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের সন্তান ধারণের পক্ষে বা গ্রহণের পক্ষে অত্যন্ত উপযুক্ত সময় এবং একটা গোল্ডেন টাইম বা খুব ভালো সময়। কাজেই এই দিক থেকে আপনাদের কিন্তু একটা গোল্ডেন টাইম বৃহস্পতি আগামী এক বছর ধরে দিতে চলেছে। এরপরে আমরা দেখব যে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশি। তাহলে এই সপ্তম দৃষ্টি যে বৃহস্পতি বৃশ্চিক রাশিতে প্রদান করছে, এই সপ্তম স্থান থেকে কি বিচার করা হয় না, সপ্তম স্থান থেকে বিচার করা হয় দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্য। তাহলে স্বভাবতই বৃহস্পতির মতন একটা নৈসর্গিক শুভগ্রহ যখন আগামী এক বছর ধরে আপনাদের দাম্পত্য স্থানে বা সপ্তম স্থানে দৃষ্টি প্রদান করছে, তাহলে এর থেকে এটা ক্লিয়ার হচ্ছে যে আগামী একটা বছর বৃশ্চিক রাশি সরি বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ গোল্ডেন টাইম বা গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে বা আপনারা পেতে চলেছেন। অর্থাৎ দাম্পত্য জীবন খুব ভালো কাটবে, খুব আনন্দের কাটবে, খুব মধুরময় হয়ে উঠবে। এবং যারা এখনও বিয়ে করেননি বা বিয়ে করতে যাচ্ছেন আগামী দিনে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অত্যন্ত ভালো সময় বৃহস্পতি আপনাদের প্রদান করতে যাচ্ছে। অর্থাৎ যারা বিবাহ করব বলে পরিকল্পনা করছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা, তাদেরকে বলবো যে আপনাদের বিবাহের জন্য কিন্তু এই আগামী এক বছর, অর্থাৎ এই পয়লা মে দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হচ্ছে, এখান থেকে আগামী এক বছর আপনাদের বিবাহের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় বা গোল্ডেন পিরিয়ড। আপনারা চেষ্টা করুন এর মধ্যে বিবাহ করার, কারণ এই সময় কিন্তু বারবার আপনারা পাবেন না। দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি বৃষ রাশিতে সঞ্চার করে আপনাদের জন্য এই সুযোগ বা সম্ভাবনাকে তুলে ধরছে, যাকে আমরা গোল্ডেন পিরিয়ড বলে উল্লেখ করছি। তাহলে যারা নতুন করে বিবাহ শুরু করতে যাচ্ছেন বা সংসার জীবনে প্রবেশ করতে যাচ্ছেন, তাদের পক্ষে খুবই একটা ভালো গোল্ডেন পিরিয়ড এবং এই সময় বিয়ে করলে কিন্তু অনেক ভালো আপনাদের বিবাহিত জীবন হবে এবং খুব ভালো পাত্রপাত্রীও ওনারা পাবেন। কারণ সপ্তম স্থানে বৃহস্পতির মতো নৈসর্গিক শুভগ্রহ দৃষ্টি শুধু তো দাম্পত্য জীবন না, আপনার লাইফ পার্টনারকেও বোঝাচ্ছে, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীকেও বোঝাচ্ছে। তাহলে সেই স্বামী বা স্ত্রীর স্থানে যখন বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তাহলে স্বভাবতই আপনার যে লাইফ পার্টনার হবে বা যাকে আপনি বিয়ে করতে যাচ্ছেন, সে জাতক হোক বা জাতিকা হন, মানে পাত্র হোক বা পাত্রী হন, সে কিন্তু অত্যন্ত স্বভাব চরিত্রের দিক থেকে ভালো, জ্ঞানী, ভদ্র, সভ্য এবং সমস্ত দিক থেকে কিন্তু যথেষ্ট সে উপযুক্ত হবে। কাজেই এই সময় আপনারা যদি বিয়ে করেন, কারণ এটা হচ্ছে এই আগামী এক বছর বৃশ্চিক রাশি, এই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা গোল্ডেন পিরিয়ড বৃহস্পতি প্রদান করবে। কাজেই স্বভাবতই বিবাহ করলে আপনার স্বামী বা স্ত্রী হিসাবে যাকে পাবেন সে অত্যন্ত ভালো হবে এবং বিবাহিত জীবনটাও আপনাদের কিন্তু খুব ভালো কাটবে। এবং যারা অলরেডি ম্যারেজ পার্সন আছেন তাদের ক্ষেত্রেও বিবাহিত জীবন খুবই ভালো কাটবে, সুন্দর কাটবে এবং মধুরময় হবে আগামী এক বছর।
এবার আসবো ব্যবসা বাণিজ্য নিয়ে। সপ্তম স্থান থেকে যেহেতু ব্যবসা বাণিজ্য বিচার করা হয়, তাহলে যারা এই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আছেন, যারা বিজনেসের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগামী এক বছর খুব ভালো শুভ সময় পেতে চলেছেন বা আপনাদের ব্যবসার দিক থেকে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। অর্থাৎ আপনাদের ব্যবসা আগের থেকে আরও বৃদ্ধি পাবে, ব্যবসার প্রফিট মার্জিনও আগের থেকে অনেক বৃদ্ধি পাবে এবং বৃহস্পতি যেহেতু সেখানে দৃষ্টি প্রদান করছে, বৃহস্পতি আমাদের একাদশপতি এবং বৃহস্পতি মানে একাদশ মানে হচ্ছে আমাদের আয় ইনকাম সাফল্যের অধিপতি এবং বৃহস্পতিকে বলা হয় নৈসর্গিক শুভগ্রহ বা অর্থকারক গ্রহ। সেই একাদশপতি মানে আয় ইনকামের অধিপতি এবং নৈসর্গিক শুভগ্রহ বা অর্থকারক গ্রহ বৃহস্পতি যখন আপনাদের সপ্তম স্থানে ব্যবসার স্থানে দৃষ্টি দিচ্ছে, তাহলে স্বভাবতই আগামী এক বছর আপনাদের ব্যবসার ক্ষেত্রে একটা দুর্দান্ত টাইম যাবে। ব্যবসা ক্রমশ বৃদ্ধি পাবে, ব্যবসার প্রফিটও বৃদ্ধি পাবে এবং ব্যবসার নতুন নতুন অর্ডার, নতুন নতুন কানেকশন, নতুন নতুন যোগাযোগ আরও আপনারা পাবেন, নতুন অনেক গ্রাহক বা কাস্টমার আপনাদের তৈরি হবে। এবং যারা নতুন করে কোনো ব্যবসা শুরু করব বলে প্ল্যানিং করছেন দীর্ঘদিন ধরে, তারাও কিন্তু চোখ কান বুজে এই বছর নতুন ব্যবসা শুরু করতে পারেন, কারণ এত সুন্দর গোল্ডেন টাইম নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে কিন্তু আপনারা সহজে আর পাবেন না। কাজেই যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের পক্ষে যেমন অনুকূল এবং খুব ভালো একটা পিরিয়ড আসতে চলেছে, তেমনি যারা নতুন করে কোনো বিজনেস শুরু করতে যাচ্ছেন বা যারা অলরেডি বিজনেস পার্সন আছেন নতুন করে আবার কোনো ব্যবসার ইউনিট খুলতে যাচ্ছেন, তাদের পক্ষেও কিন্তু দারুণ সময়। আপনারা নিশ্চিন্তে এগিয়ে যান এবং আপনাদের যে পরিকল্পনা আছে সেটা শুরু করুন। আশা করি বৃহস্পতির আশীর্বাদে খুবই সেটা ফলপ্রদ হবে এবং শুভ ফল প্রাপ্ত হবে। এইবার যদি দেখি আমরা, বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনাদের নবম স্থানে, মানে মকর রাশিতে, অর্থাৎ ভাগ্যস্থানে। তাহলে বৃহস্পতি তো নিজেই একজন ভাগ্যকারক গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ। সে যখন ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ নবম স্থানে দৃষ্টি দিচ্ছে, তাহলে স্বভাবতই একটা কথা বলা যায় যে আপনাদের ভাগ্যে একটা গোল্ডেন পিরিয়ড কিন্তু শুরু হতে যাচ্ছে। সেই গোল্ডেন পিরিয়ড কি কি আমি অলরেডি আপনাদের সাথে আলোচনা করতে করতে এলাম। এইবার নবম স্থানে দৃষ্টি দিয়ে কি করতে পারে না, নবম স্থান থেকে যেটা বিচার করা হয় উচ্চ বিদ্যা। প্রথমেই বললাম যে পঞ্চম স্থানে যেহেতু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, আপনাদের মেধা বাড়িয়ে দেবে, আপনাদের বিকাশ প্রকাশের জায়গাটাকে বাড়িয়ে দেবে। এবং নবম স্থানে মানে উচ্চবিদ্যার স্থানে যখন বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি যখন বিদ্যাকারক গ্রহ, সেই বিদ্যাকারক গ্রহ যখন নবম স্থানে বিদ্যাস্থানে দৃষ্টি দিচ্ছে, তখন স্বভাবতই বলবো যে যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত, অর্থাৎ বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকারা যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত, হায়ার এডুকেশনের সাথে যুক্ত বা বিভিন্ন এমন কোনো প্রফেশনমূলক কোনো এডুকেশনের সাথে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এই আগামী এক বছর দুর্দান্ত একটা গোল্ডেন টাইম পেতে চলেছেন বা আসতে চলেছে। অর্থাৎ নবম স্থানে বৃহস্পতির এই দৃষ্টি আপনাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে অত্যন্ত একটা অনুকূল পরিবেশ তৈরি করে দেবে। এবং যারা বিভিন্ন প্রফেশনাল কোর্স করছেন, আগামী দিনে কোনো প্রফেশন শুরু করবেন বলে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা খুব সুন্দর সম্ভাবনা এবং খুব সুন্দর ক্ষেত্র বা অপরচুনিটি আপনাদের জন্য নিয়ে আসবে।
এইবার দেখব এই নবম স্থান থেকে বিচার করা হয় তীর্থ বা ধর্ম। বৃহস্পতি যেহেতু ধর্মকারক গ্রহ, আধ্যাত্মিক গ্রহ, তাহলে এই নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি প্রদানের ফলে কি হচ্ছে না, যারা দীর্ঘদিন ধরে দীক্ষা নেব ভাবছেন, পরিকল্পনা করছেন, অর্থাৎ বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা যারা দীক্ষা নেবো বলে প্ল্যান করে রেখেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর দীক্ষা নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল এবং উপযুক্ত একটা সময় বৃহস্পতি আমাদের প্রদান করতে যাচ্ছে। মানে যারা দীক্ষা নেবো নেবো করে বসে আছেন, হয়তো ঠিক মতন নিয়ে উঠতে পারেননি বা ভালো সদ্গুরুর সন্ধান পাননি, তাদের ক্ষেত্রে আমি বলছি যে এই বছর নিশ্চয়ই আপনারা আপনাদের সত্যিকারের সদ্গুরুর সন্ধান আপনারা পাবেন এবং আপনাদের দীক্ষা গ্রহণ কিন্তু সম্ভব হবে বা সার্থক হবে এবং আপনারা দীক্ষা গ্রহণ করতে সমর্থ হবেন। আবার নবম স্থান থেকে যেহেতু তীর্থকে বিচার করা হয় এবং সেই বৃহস্পতি যখন ধর্মকারক গ্রহ বা আধ্যাত্মিক গ্রহ যখন সেই নবম স্থানে ভাগ্যস্থানে তীর্থক্ষেত্রের উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে এটুকু বোঝা যাচ্ছে যে এই বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা আপনাদের জন্য কিন্তু এই বছরটা তীর্থ ভ্রমণ বা তীর্থ করার জন্য কিন্তু খুব ভালো একটা সময় বৃহস্পতি আমাদের নিয়ে আসছে। অর্থাৎ অনেকেই বিভিন্ন তীর্থ যেতে চান বা তীর্থ করতে চান, সময় অভাবে, অর্থের অভাবে বা পারিবারিক সাংসারিক চাপের কারণে হয়ে ওঠে না, তাদের জন্য বলবো যে এই বছর আপনাদের জন্য তীর্থ ভ্রমণের জন্য অতি উপযুক্ত টাইম বা শুভ সময় আসছে। আপনাদের দীর্ঘদিনের মনস্কামনা সেইগুলো কিন্তু বৃহস্পতি আপনাদের পূর্ণ করবে। তাহলে আবার একটা বলি, এই নবম হচ্ছে দূর ভ্রমণ। যেহেতু বৃহস্পতি আপনাদের একাদশপতি মানে আয়পতি, সেই আয়পতি বা অর্থকারক গ্রহ যখন আপনাদের ভাগ্যস্থানে দূরস্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ স্বভাবতই বোঝা যাচ্ছে যে আপনাদের ভাগ্যের একটা অর্থনৈতিক বিরাট উন্নতি বা সফলতা কিন্তু বৃহস্পতি এবছর আপনাদের প্রদান করবে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকেও কিন্তু বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের একটা গোল্ডেন পিরিয়ড আগামী এক বছর ধরে চলবে। কাজেই আপনাদের বলবো যে আপনারা নিশ্চিন্ত থাকুন, যারা বৃষলগ্ন বা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, এই পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি যখনই বৃষরাশিতে সঞ্চার করছে, তারপর থেকে আগামী এক বছর পর্যন্ত আপনাদের জীবনের গোল্ডেন পিরিয়ড, সেটা এডুকেশন হোক, সন্তানের দিক থেকে হোক, আপনাদের বিকাশ প্রকাশের দিক থেকে হোক, দাম্পত্য জীবন হোক, ব্যবসা বাণিজ্য হোক, ধর্ম হোক, তীর্থক্ষেত্র হোক, দীক্ষা গ্রহণ হোক, ভাগ্যের দিক থেকে হোক এবং অর্থনৈতিক দিক থেকে হোক, এই কটা সেক্টর যেগুলো আমি পরপর আপনাদের পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করলাম, এই কটা দিক থেকে বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর সম্পূর্ণ গোল্ডেন পিরিয়ড বা অত্যন্ত শুভ, অত্যন্ত নৈসর্গিক একটা শুভ বা ভালো টাইম আপনারা পেতে চলেছেন। তবে এই ব্যাপারে বলবো যে আপনারা যদি এই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের রাশিফল নিয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমার অলরেডি আরও দুটো ভিডিও এই চ্যানেলে পোস্ট করা আছে। একটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, আরেকটা হচ্ছে চোদ্দোশো একত্রিশ সাল বাংলা নববর্ষ বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। সেখানে আমি বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের বিভিন্ন গ্রহের প্রভাব নিয়ে এবং আগামী এক বছর বিভিন্ন গ্রহের প্রভাবে কেমন যাবে সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং পূর্ণাঙ্গ ভিডিও আমি প্রকাশ করেছি। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আশা করি তাহলে তা আপনারা আরও বেশি ইনফরমেশন বা তথ্য পাবেন এবং আরও কিন্তু আপনারা আপগ্রেড থাকতে পারবেন বা এগিয়ে থাকতে পারবেন। যাই হোক, আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য করে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্য করে লাইক কমেন্টস করবেন। আপনাদের সাবস্ক্রিপশন, লাইক, কমেন্টস এবং শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও ভালো ভালো তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে বা আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার জন্যে। আবার দেখা হবে, ভালো থাকবেন, নমস্কার।